ফাইনালি ফেসবুক আবারও একটা নতুন আর্নিং সোর্স জেনারেট নিয়ে এলো, মানে একটি নতুন টুল নিয়ে আসতে চলেছে। দেখুন, ফেসবুক প্রত্যেক আপডেটে কিছু না কিছু নিয়ে আসছেই এবং কন্টেন্ট মনিটাইজেশন টুলের পর নতুন নতুন টুলও কিন্তু নিয়ে আসছে। তো এখানে দেখতেই পাচ্ছেন ব্র্যান্ড ডিটেলস বলে একটি নতুন টুল কিন্তু ফেসবুক নিয়ে এসেছে এবং এই ব্র্যান্ড ডিটেলস এই টুলটি থেকে আপনাদের কি বেনিফিট হবে এবং আপনারা কিভাবে ইউজ করবেন সেটা আপনাদেরকে জানাবো। দেখুন, তার আগে এই চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা একটি লাইক করবেন। দেখুন, আপনারা অনেকেই জানেন, যারা যাদের ইউটিউব চ্যানেল আছে তারা জানবে হয়তো, মনিটাইজেশন একটা আপডেট নিয়ে এসেছিলো, সেই আপডেটে ছিল ব্র্যান্ড কোলাবোরেশন বলে একটি সাইট। তো সেখান থেকে কি ছিল, ব্র্যান্ডটা কিন্তু সেখান থেকে কোলাবোরেশন করতে পারতো এবং সেটাই কিন্তু ফেসবুক একটু অন্য টাইপের নাম দিয়ে কিন্তু এখানে নিয়ে এসেছে একটা নতুন টুল ব্র্যান্ড ডিটেলস বলে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই এই ব্র্যান্ড ডিটেলস আর ইউটিউবে যে নামটা আছে ব্র্যান্ড কোলাবোরেশন, দুটি একই জিনিস, একই প্রসেসে কিন্তু কাজ করবে। দেখা যায় কোনো সময় ইউটিউব আগে নিয়ে আসে আপডেট, আবার দেখা যায় ফেসবুক আপডেট আগে নিয়ে আসে। এই ক্ষেত্রে ইউটিউব আগে নিয়ে এসে তারপরেই কিন্তু ফেসবুক এই আপডেটটা নিয়ে আসলো। দেখেন, কন্টেন্ট মনিটাইজিং টুলের পর কিন্তু এই ব্র্যান্ড ডিটেলস টুলটি কিন্তু নতুন নিয়ে আসলো। তো যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজিং টুল পাননি তারাও কিন্তু এই ব্র্যান্ড ডিটেলস থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন প্রমোশনের মাধ্যমে। তো কিভাবে আপনারা ইউজ করবেন, আপনাদের কিভাবে বেনিফিট হবে সব দেখাই। তো সেট আপ অপশান আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন, এখানে লেখা আছে get discovered for brand details on Facebook. দেখুন, এখানে বলতে চাইছে ব্র্যান্ড কিন্তু আপনার ডিটেলসগুলো সব কিন্তু জানতে পারবে এই টুলের মাধ্যমে। তো কি কি আপনাদের জানতে পারবে ডিটেলসগুলো সেটা আপনাদেরকে বলবো। তো দেখেন নিচেতে স্টার্ট অপশান আছে, এই স্টার্ট অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা এই ব্র্যান্ডে কিন্তু জয়েন্ট হয়ে যেতে পারবেন, মানে এই টুলটি সেট আপ হয়ে যাবে। আবার এই টুলটি আর একটা ফায়দা দেখতে পাবেন, আপনি যদি এই টুলটি সেট আপ করেন পরবর্তীকালে কিন্তু আপনি এই টুলটি আবার বন্ধ করতে পারবেন, মানে লিভ, মানে এই টুলটি থেকে বেরিয়েও আসতে পারবেন। তো আমি নিচে স্টার্ট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন ব্যাক করে একবার আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, এটা ট্যাটাস মানে থাম্বনেল বানানো আমার কাজে লাগবে। তো এখানে দেখেন কিছু লেখা কিন্তু এখানে শো করছে,
Share more profile inform and insight with brand and engage.
এখানে ফেসবুক যেটা বলতে চাইছে, আপনি যদি নিচেই জয়েন নাও এই অপশানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু ব্র্যান্ড মানে আপনাকে যারা প্রমোশন করবে যেসব কোম্পানিগুলো ব্র্যান্ডগুলো, তারা কিন্তু আপনার ইনসাইট এঙ্গেজমেন্ট সব কিছুই দেখতে পারবে। দেখুন এখানে নিচেতে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে, আপনারা যারা ইংলিশ ভালো পড়তে জানেন তারা অবশ্যই পড়ে জেনে নেবেন, আপনাদেরকে আমি বলে দিচ্ছি শর্টকাটের মধ্যে। দেখুন এখানে আপনাদের যেসব জিনিসপত্র দেখতে পাবে ব্র্যান্ডটা, আপনাদের ভিউজ লাস্ট আঠাশ দিনে কত আসছে, আপনাদের লাইক লাস্ট আঠাশ দিনে কত হচ্ছে, আপনাদের এঙ্গেজমেন্ট কত আসছে লাস্ট আঠাশ দিনে, মানে আপনাদের পুরো ইনসাইড পেজের বলো প্রোফাইলে বলো পুরো ইনসাইড কিন্তু ব্র্যান্ড মানে যেই কোম্পানি আপনাদেরকে প্রমোশন করার জন্য দেবে সেই ইনসাইডটা পুরোপুরিভাবে ওরা দেখতে পাবে এই টুলের মাধ্যমে। যদি আপনি প্রোফাইলে এই টুলটি পেয়ে থাকেন তাহলে প্রোফাইলেরই দেখতে পাবে, আর যদি পেজে পেয়ে থাকেন তাহলে পেজেরই দেখতে পাবে। আপনি যেই আইডিতে পাবেন সেই আইডিরই ইনসাইট দেখতে পাবে। তারপর নিচেরটা দেখুন, brand and engaging many say more inform list on your profile. এই ইনসাইট লিস্টটা শুধুমাত্র ব্র্যান্ডটাই দেখতে পাবে। আপনারা অনেকেই মনে করবেন সবাই দেখতে পাবে আপনার ইনসাইট, তা না বন্ধুরা, শুধুমাত্র যে ব্র্যান্ড আপনার সাথে মনে করুন প্রমোশন করবে সেই ব্র্যান্ডটাই কিন্তু আপনার ইনসাইটে দেখতে পাবে এই টুলের মাধ্যমে। ফেসবুক এটাই বলতে চাইছে, ঠিক আছে। দেখুন নিচেতে brand and engagement may reach out, একটু আগে আপনাদেরকে বললাম না, আপনারা এই টুলটি জয়েন হওয়ার পরও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং লিভ হতে পারবেন। দেখুন আমি নিচেতেই জয়েন নাও, এই জয়েন অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি এই টুলের জয়েন হয়ে গেলাম এবং সেখান থেকে কিন্তু আমার প্রোফাইলে যদি কোনো ব্র্যান্ড আসে, সেই ব্র্যান্ড যদি আপনাকে প্রমোশন দিতে আসে, সে কিন্তু আমার ইনসাইট সব দেখতে পাবে, ঠিক আছে। আমার ইনসাইটে লাস্ট কতদিনে কী আসছে না আসছে সব কিছু দেখতে হবে। আবার এই জয়েন হওয়ার পরও কিন্তু আপনি লিভ হতে পারবেন, বেরোতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে জয়েন হয়ে দেখাই, তারপর আপনাদেরকে কিভাবে লিভ হবেন বেরোবেন সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই, তো স্ক্রিনশট নিয়ে নিলাম। তো জয়েন নাও অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আপনাদের এরকম ড্যাশবোর্ড ওপেন হয়ে আসবে। তো এখানেও আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আপনারা চাইলে আবার পড়তে পারেন। এখানে বলা হচ্ছে আপনি এই টুলটি সেট আপ করেছেন এবং জয়েন হয়েছে, সেটাই বলা হচ্ছে, আপনারা চাইলে পড়তে পারেন। নিচেতে দেখুন ডান অপশন, এই ডান অপশানে ক্লিকও করতে পারেন, আবার আপনারা ব্যাকও করতে পারেন। তো দেখেন আমি ব্যাক করে নিলাম। ব্যাক করার পর মনিটাইজেশন অপশানে একটু প্রসেস নেবে। প্রসেস নেওয়ার পর পর দেখুন এখানে কিন্তু আপনাদের ব্র্যান্ড এই ডিটেলস এই টুলটি কিন্তু সেট আপ পুরোপুরিভাবে হয়ে গেছে। তো আপনারা এই টুলটি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে দেখুন লিভ প্রোগ্রাম, এই লিভ প্রোগ্রামে যদি ক্লিক করেন সবারই নিচে দেখুন উপরে লেখাগুলি পড়তে পারেন, আপনাদের জয়েন হয়ে গেছে এইগুলো দেখাচ্ছে। তো দেখুন লিভ প্রোগ্রাম, এই লিভ প্রোগ্রামে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এই টুল থেকে আবার বেরিয়ে চলে আসবেন এবং আপনাদের কিন্তু এই ইনসাইটগুলো কিন্তু আর দেখতে পাবে না ব্র্যান্ডটা, যদি আপনারা লিভ প্রোগ্রামে ক্লিক করেন। I hope এই বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। কারো কোনো কিছু প্রবলেম বা অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আর ফেসবুকের রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। তো ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.